হ্যালো বন্ধুরা, আশা করি সব ভালো আছেন। আপনারা জানেন হোসেন আহমেদ মজুমদার কইয়া একজন ভদ্রলোক কাছাড় কাটিগড়ার মুম্বাই থেকে ফ্লাইটে বোর্ডিং করছিলা কলকাতার উদ্দেশ্যে, কলকাতা বায়া কলকাতা তাই শিলচর আইতা। তখন ফ্লাইটে তানে একজন মানুষে তানে থাপ্পড় মারছে, আর এই থাপ্পড় মারাটা পুরা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। এখন কিন্তু মানুষের এক কোয়েশ্চনটা এখনও মাথাত রয়েছে একটা, যে এই মানুষটা খেনে মারলো। আর ওই আমার আগের ভিডিওতেও মানুষে প্রচুর মানুষে কোয়েশ্চন করে যে রিজনটা কিতা খেনে মারছে। তো চলো এটা জানার চেষ্টা করি। তো দেখুন, আমি গেছি ওই ভদ্রলোকরে দেখা করছি, অফ ক্যামেরায় যে বহুত সময় তার লগে কথা হয়েছে, তারপরে ক্লিয়ারলি বুঝছি যে মানুষটা মানসিকভাবে এতটা এই মুহূর্তে যে এক্সপ্লেইন করতো এই জিনিসগুলা মেন্টালি স্টেবল না মানুষটা এখন। কিতার লাগি না, কিতা রিজন, এটা তো অ্যাকচুয়ালি মেডিকেল ম্যাটার, মেডিকেলেই থেকে বোঝা যাইব। কিন্তু যতটা জানছি এই মানুষটা যখন বাড়িতে বাড়িতে আসিল, তার গ্রামে আসিল, হে খুব ভালো ছেলে, বাড়িতে একদম স্বাভাবিক আরও দশটা ছেলের মতো হে একজন। কিন্তু অফ ক্যামেরা যতটা ডিসকাশন হয়েছে তার থেকে কয়েকটা জিনিস বোঝা যার যে যখনই হে ফ্লাইটে উঠছে তখন তার ভিতরে একটা ডর হঠাৎ করে ঢুকছে। এই ডরটা কিয়া হে কোন দিকে যাইতো কিতা করতো তার সিটে খুঁজিয়াও ফারাত আসিল না। তখন হে গিয়া ওই যে ভদ্রলোকে তারে চড় মারছে ওই মানুষটার সাইডর সিটও গিয়া বইছে। বইতে গিয়া তখন হয়তো এয়ার হোস্টেসে এই জিনিসটা বুঝছে যে হে তার সিটে বইছে না, অন্য সিটে বইছে গিয়া, তখন এয়ার হোস্টেসে তারে আনিয়া তার সিটে বইতে লাগছে। হোসেন আহমেদ যে হে যে এখান থেকে ওখানেও গেছে, এটাতে এই মানুষটা ডিস্টার্ব ফিল করছে, আর এই ডিস্টার্ব ফিল করিয়াই তার এই থাপ্পড়টা মারছে। তারপরে আপনারা জানেন, বাকি আপনারা ভিডিওটা দেখছেন, আরও নিউজও আপনারা পাইছেন যে তারে ওই যে মানুষটা তারে মারছিল ওই মানুষটারে ইন্ডিগো ফ্লাইটে ব্যান করছে, কোনোদিন হে আর ইন্ডিগো ফ্লাইটে উঠতে পারতো না, এক নম্বর। তাছাড়া যখন হে কলকাতা ল্যান্ড করছে, ল্যান্ড করার পরে তারে এখানে মেডিকেল টেস্ট করছে তারা, তারে ইন্ডিগো ফ্লাইট থেকে তারা মেডিকেল টেস্ট করছে, করিয়া এই মুহূর্তে তখন হের ভিতরে অফ ক্যামেরায় যতটা আমি বুঝছি যে হে এই মুহূর্তে আর যে নেক্সট ফ্লাইটে বোর্ড করতো তার এই সাহসটা হারাই দিছে। হের ওই ডরটা এই বয়টা তার ভিতরে তখনও রইছিল, এর লাগিয়ে হে পরে করছে এখান থেকে ফ্লাইট না করিয়া হে এয়ারপোর্ট থেকে বাইরে আইয়া হে গুয়াহাটির ট্রেন ধরছে। গুয়াহাটির ট্রেন হে নিজে থেকে ধরছে, হে তার নিজে থেকে শিয়ালদা স্টেশনে আইছে, এখান থেকে হে ফ্লাইট ট্রেনটা ধরছে। ট্রেন ধরার পরে তার বাড়িতে যখন পুরা হুলস্থুল নিউজ স্প্রেড হইছে যে তারে পাওয়া যান না, তারে পাওয়া যান না, তো কারণ তার মোবাইলটা ওই ফ্লাইটেই কোনো সময়ে হে ব্যাগ মোবাইল সব ওইখানেই ছাড়ে দিছে, তার কাছে আর লগে কিচ্ছু রয়েছে না, হ্যাঁ মানুষটাই আছে শুধু। নিউজটা স্প্রেড হইছে, নিউজটা স্প্রেড হওয়ার পরে ট্রেনটা কিয়া একজন মানুষে ফোন করে, গাড়ির নাম্বার দেওয়া আছিল, ওই নাম্বারে ওই মানুষটা ভদ্রলোককে ফোন করিয়া জানাইছে যে এই মানুষ নিয়ে আপনারা কথা হইয়া দেখুন। তখনই জানা গেছে যে হ্যাঁ বরপেটা রোডে আছে। আর তখন তাকিয়া বরপেটা রোড তাকিয়া তারে ওই মানুষটারে কইয়া দেওয়া হয়েছে যে আপনি যে কোনো অবস্থায় তারে লামডিং স্টেশনে অন্য একজন মানুষের আওলা করিয়া দিন যে আমরা লোকাল কোনো মানুষের আর হের লগে কন্ট্যাক্ট করাইয়া দিন। ওই সূত্রতে হে এখান থেকে আরেকজন মানুষের লক করাইয়া দিছে, দিয়া এরপরে হে বাড়ি পৌঁছিছে আজ সকালে। তো এটাই আছিল লামসাম স্টোরিটা, যে কাজের সূত্রে গেছিল, এখন এখান থেকে আইছে, তার কাজের কোনো এখন হে বেকার এক কথায়। তার পুরা সাত আটজন ফ্যামিলি মেম্বারের একমাত্র আর্নিং মেম্বার হে। এখন পুরা ফ্যামিলিটাই, তার বাবাও ক্যান্সারে আক্রান্ত, তো তার ফ্যামিলিটাও এখনও এই পরিস্থিতি যে কিলাখান চলতো এটা একটা কোয়েশন। তার দুইটা বাচ্চাও আছে। তাছাড়া ইন্ডিগো থেকে বা ওই ফ্লাইট থেকে নেক্সট ডে কোনো ধরনের কোনো সহযোগিতা কেউ করছে না। প্রশাসন থেকে হইন, এয়ারপোর্ট অথরিটি হইন, ইন্ডিগো ফ্লাইটে হইন, এই পার্টিকুলার মানুষরে কেউ কিন্তু ব্যক্তিগতভাবে কোনো সাহায্য কেউ করছে না। এই জিনিসটা একদম ক্লিয়ার। জিনিসটা একটু অড লাগে যে একজন মানুষ এতটা অসহায় অবস্থায়, হে যে কোনো অবস্থায় ট্রেনে করিয়া বাড়িতে আইছে, তার লাগিয়া সহযোগিতা একমাত্র যারাই করছে এরা হইল গিয়া এই প্রিন্ট মিডিয়া হইন, সোশ্যাল মিডিয়া হইন, আপনি ইলেকট্রনিক মিডিয়া হইন, এগুলাই যা সাহায্য করছে এইটাই। কাটিগড়া পুলিশ থেকে তারে যোগাযোগ করা হওয়ার হে যাওয়ার লাগিয়া, তো বিকাল অবধি এখনও তার ঘরে এখনও তারা কোন সময় লইয়া যাইব নিশ্চয়, গেলে তারপরে কিতা হয় এটা দেখার বিষয় থাকবো। ধন্যবাদ, সব ভালো থাকবা।